Personal গ্রোথের জন্য সবচেয়ে বেস্ট বইগুলোর একটা বই হচ্ছে এটমিক হ্যাবিট। যারা বই পড়তে পছন্দ করে, স্পেশালি নন ফিকশনাল বই, তাদের মধ্যে আপনি এমন কাউকে খুঁজে পাবেন না যে এটমিক হ্যাবিট বইটা পড়েনি বা এটমিক হ্যাবিট বইটার নাম শুনেনি। আজকের ভিডিওতে আমি এটমিক হ্যাবিট বইয়ের 8টা লেসন্স শেয়ার করব, যে লেসন্সগুলো যদি আপনি আপনার জীবনে অ্যাপ্লাই করতে পারেন, দেন এগুলো আপনার পার্সোনাল গ্রোথের ক্ষেত্রে ম্যাজিকের মতো কাজ করবে। প্রথম লেসনটা হচ্ছে first we make habits, then habits make us. অর্থাৎ আমরা প্রথমে কোনো একটা হ্যাবিট বিল্ড করি, তারপর ওই হ্যাবিটটা আমাদেরকে গ্রো করতে সাহায্য করে। যেমন ধরেন আপনি একটা হ্যাবিট বানিয়েছেন প্রতিদিন সকাল 5টার সময় ঘুম থেকে ওঠার। সো এই মুহূর্তে আপনি একজন স্টুডেন্ট, তাই আপনার লেখাপড়ার ক্ষেত্রে এই হ্যাবিটটা আপনাকে অনেক সাহায্য করবে। বাট এই হ্যাবিটটা যদি আপনি আপনার প্রফেশনাল লাইফ পর্যন্ত ধরে রাখতে পারেন, যখন আপনার সময়ের মূল্য অনেক বেশি থাকবে, অর্থাৎ আপনার সময়ের পরিবর্তে আপনি অর্থ উপার্জন করতে পারবেন, তখন ওই হ্যাবিটটার কারণে আপনি আপনার লাইফে সময়ের ইউটিলাইজেশনটা অনেক ভালোভাবে করতে পারবেন। তাই এই মুহূর্তে কোনো একটা ভালো হ্যাবিট গঠন করার জন্য সময় দিয়ে যান, ইন ফিউচারে ওই হ্যাবিটটাই আপনাকে সাকসেসের রাস্তা দেখাবে। দ্বিতীয় লেসন্সটা হচ্ছে consistency beats intensity. It doesn't matter আপনি কতটা ইন্টেন্সিটি নিয়ে কোনো একটা কাজ করতেছেন, যদি আপনি কনসিস্টেন্ট না থাকেন আপনি কোনো ভালো রেজাল্ট পাবেন না। সাপোজ আপনি অনেক ভালো একটা ফিজিক মেনটেন করতে চান, তাই আপনি বেশ কয়েকজন বডি বিল্ডারকে দেখে আপনি ওয়ার্কআউট করা শুরু করলেন। সো প্রথম কয়েকদিন আপনি বেশ ইন্টেন্সিটি নিয়ে ওয়ার্কআউট করবেন, হয়তো 2 ঘন্টা 3 ঘন্টা প্রতিদিন ওয়ার্কআউট করবেন। তো যখন ধীরে ধীরে আপনার মোটিভেশন কমতে থাকবে, আপনি কিন্তু আসলে ওই ওয়ার্কআউটটা কন্টিনিউ করতে পারবেন না। কিন্তু ওই একই জায়গায় আপনি যদি নিয়মিত আধা ঘন্টা বা 1 ঘন্টা কনসিস্টেন্টলি ওয়ার্কআউট করে যান, এতে আপনার জন্য ওয়ার্কআউট কন্টিনিউ করাটাও সহজ হবে এবং বেশ লম্বা সময় পর আপনি দেখতে পারবেন আপনার মধ্যে বেশ ভালো একটা পরিবর্তন আসছে। তাই অবশ্যই কখনো ওভার মোটিভেটেড হয়ে ইন্টেন্সলি কোনো কিছু করতে যাবেন না, বরং লম্বা সময় ধরে কনসিস্টেন্টলি কোনো কিছু অল্প অল্প করে হলেও করে যাওয়ার চেষ্টা করবেন। থার্ড লেসনটা হচ্ছে অপটিমাইজ your work place. একজন স্টুডেন্ট যখন পড়তে বসতে চায়, তখন তার টেবিলটা যদি গোছানো না থাকে, তার খাতা কলম এক একটা এক এক জায়গায় যদি থাকে, তবে অবশ্যই পড়তে বসার ইন্টারেস্টটা তার মধ্যে থাকবে না। আবার অন্যদিকে যখন ওই স্টুডেন্টটা পড়ার জন্য টেবিলে আসবে এবং এসে দেখবে তার টেবিলটা খুব সুন্দর করে সাজানো গোছানো, সব কিছু ঠিকঠাক জায়গা মতো রাখা, তখন অটোমেটিক্যালি তার মধ্যে পড়ার জন্য আলাদা একটা ইন্টারেস্ট কাজ করবে। তাই আপনি যে কাজই করেন না কেন, আপনার ওয়ার্ক প্লেস সবসময় সাজিয়ে গুছিয়ে রাখবেন। আমাদের প্রোডাক্টিভিটি ইনক্রিজ করার ক্ষেত্রে এটা অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। The fourth lesson is good habits take time to form. ভালো অভ্যাসগুলো গড়তে হলে আপনাকে অনেক সময় দিতে হবে। একদিন দুই দিন কিংবা এক মাস দুই মাসে আপনি কোনো একটা ভালো অভ্যাস গঠন করতে পারবেন না। যদিও খারাপ অভ্যাসগুলো গঠন করার জন্য আপনার এক সপ্তাহ দুই সপ্তাহ ইনাফ, বাট ভালো অভ্যাস আপনি কখনোই স্বল্প সময়ে গঠন করতে পারবেন না। কিন্তু আপনি ওই সময়টুকু দিয়ে যদি ভালো একটা অভ্যাস গঠন করতে পারেন, দেন ভবিষ্যতে আপনি তার ফলাফলও বেশ ভালো পাবেন। The fifth lesson is winners and losers have the same goal. আপনারা অনেকে হয়তো দৌড় প্রতিযোগিতা দেখেছেন, যেখানে দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করা প্রত্যেকটা প্রার্থী চায় ফার্স্ট হতে। কিন্তু 20 জন ক্যান্ডিডেট যদি প্রতিযোগিতায় অংশগ্রহণ করে, এর মধ্যে একজনই কিন্তু ফার্স্ট আসে, আবার দেখা যায় একজন 20তম আসে। এখানে উইনার্স যে, অর্থাৎ যে প্রথম এসেছে, এবং যে লুজার্স, যে একদম 20তম বা শেষের দিকে এসেছে, তাদের দুইজনের গোলে কিন্তু ছিল ফার্স্ট হওয়া। সো কার গোল কীরকম তার উপর ভিত্তি করে আপনি কখনোই কারো পার্সোনালিটি জাজ করতে পারবেন না। পার্সোনালিটি জাজ করার জন্য আপনাকে যে বিষয়টা খেয়াল রাখতে হবে তা হচ্ছে কে কতটুকু পরিশ্রম করতেছে। সো মনে রাখবেন, setting goal is not enough, একটা সিস্টেম বিল্ড করতে হবে, আপনাকে নিয়মিত হার্ডওয়ার্ক করে যেতে হবে, then only you can achieve your goal. The sixth lesson is talk is cheap, you are your action. আমাদের আশেপাশে অনেক বন্ধুবান্ধব পাবেন বা অনেক আত্মীয় স্বজন পাবেন যারা মুখে মুখে অনেক কিছু বলে বেড়ায়, আমি এই করছি, ওই করছি, এই করব, ওই করব, ইত্যাদি ইত্যাদি। তাদেরকে আসলে মানুষজন খুব একটা পছন্দ করে না, কারণ সত্যিকার অর্থে যারা কোনো কিছু করতে পারে তারা আসলে বলে বেড়ায় না। তাই কোনো কিছু বলে বেড়ানো খুবই সস্তা একটা কাজ। আপনি যদি এক্সপেন্সিভ হতে চান, then you have to take action. আপনি কাউকে কেবল মুখে মুখে কোনো কিছু বলে বেড়াবেন না, your action has to say. The seventh lesson is your identity is your future. আপনি আজকে কোথায় আছেন, কোন পজিশনে আছেন, it doesn't matter. আপনার যদি গ্রো করার কিউরিওসিটি থাকে, আপনি যদি পর্যাপ্ত পরিমাণ হার্ডওয়ার্ক করেন, then of course you will grow. ফিউচারে অবশ্যই আপনি এর থেকে অনেক ভালো পজিশনে যেতে পারবেন। তাই আপনার আজকের পজিশন আপনার আইডেন্টিটি না, আপনি ভবিষ্যতে কি হতে পারবেন না হতে পারবেন ওইটাই হচ্ছে আপনার actual identity. Number 8 and the last lesson is success is a lifestyle, not an event. একটা প্রবাদ আছে, beyond mountains there are mountains. আজকে আপনি যেটাকে আপনার গোল মনে করতেছেন, সাপোজ আপনার সামনে একটা মাউন্টেন আছে, অনেক বড় একটা পাহাড় আছে, ওই পাহাড়ের চূড়ায় ওঠা আপনার গোল। আপনি যখন ওই পাহাড়ের চূড়ায় উঠবেন, ওঠার পর আপনি দেখতে পারবেন তার পেছনে আর অনেকগুলো পাহাড় আছে। সো ওই পাহাড়ের চূড়ায় উঠতে আপনার যে পরিমাণ হার্ডওয়ার্ক করতে হয়েছে, আপনি যে লাইফস্টাইলের মধ্য দিয়ে গেছেন, ওইটাই কিন্তু সাকসেস। এখন আপনি একটা পাহাড় জয় করে ফেলছেন, এরপর যদি আপনি থেমে যান, then still you are not successful. আপনাকে ওই লাইফস্টাইলটা মেনটেন করতে হবে, আপনাকে ওই সাকসেসটা মেনটেন করতে হবে। সাকসেস এরকম না যে কোনো একটা নির্দিষ্ট বিন্দু, ওই বিন্দুতে আপনি পৌঁছে গেছেন, that means you are successful, এরকম কোনো কিছু না। Success is a process, একটা প্রসেসের মধ্য দিয়ে আপনাকে সবসময় যেতে হবে, and the process is success. আজকে আপনি যা স্বপ্ন দেখছেন, আপনার মনে হতে পারে ওই স্বপ্নগুলো পূরণ হয়ে গেলে হয়তো আপনি সাকসেসফুল হয়ে যাবেন, বাট বিলিভ মি, আপনি ওই স্বপ্নগুলো পূরণ করতে করতে আপনি আরো অনেক বড় বড় স্বপ্ন দেখবেন। তাই সত্যিকার অর্থে কোনো একটা কনস্ট্যান্ট পয়েন্টে আপনি সাকসেসফুল হবেন না। আপনি যদি নিয়মিত একটা বেটার লাইফস্টাইল মেনটেন করতে পারেন, আপনি যদি একটা বেটার প্রসেসের মধ্য দিয়ে আপনার জীবনটাকে পরিচালিত করতে পারেন, then you are successful. So এই ছিল Atomic Habit by James Clear বইটি থেকে নেওয়া 8টা লেসন্স। আমি অন্যান্য যে বইগুলো পড়েছি, আপনারা যদি চান ওই বইগুলো থেকেও লেসন শেয়ার করি, দেন কমেন্টে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন and hit the subscribe button.